আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আগামী 20 তারিখ থেকে 22শে মার্চ দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া আজ থেকে আগামী রবিবারের মধ্যে দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে তাপপ্রবাহের আশঙ্কার কথা জানিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 14ই মার্চ শুক্রবার এবং আগামীকাল 15ই মার্চ শনিবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়া কোন কোন জেলাগুলোর উপর দিয়ে বয়ে যেতে পারে মাঝারি ধরনের তাপপ্রবাহ, তো এই বিষয়ে কী বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেবো সম্পূর্ণ ভিডিওতে। আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আজ রাতের দিকে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। সেই সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হাওয়া বয়ে যেতে পারে এই অঞ্চলগুলোতে, যেমন জৈন্তাপুর, সিলেট, তারপরে রয়েছে কানাইঘাট, তারপর হচ্ছে সুনামগঞ্জ, তারপর ছাতক, এখানে হচ্ছে বালাগঞ্জ, তারপর হচ্ছে বড়লেখা, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হাবিবগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে রাত 4টার মধ্যে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, একই সঙ্গে রাজশাহী, রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং চাঁদের যে স্পষ্ট সেটা কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে, অর্থাৎ কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ ঝকঝকে পরিষ্কার রয়েছে। কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। বরং আগামী 24 ঘন্টার মধ্যে এই অঞ্চলগুলোতে যে তাপমাত্রা রয়েছে সেটা অনেকটা বেড়ে যেতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা, দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা 38 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যেতে পারে। তাই দিনের বেলা কিন্তু বেশ গরম অনুভূত হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। একই সঙ্গে আগামী রবিবারের মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে মৃদু তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সেই জেলাগুলো হলো ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, কাপাসিয়া, নাগপুর, তারপর রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে।
এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকতে পারে, সেই জন্য আমরা বৃষ্টি বা বজ্রবাহী যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে যাব। আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। আগামীকাল শনিবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে দেশের মধ্যাঞ্চল এবং উত্তর পূর্ব অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু কুয়াচ্ছন্ন থাকতে পারে, অর্থাৎ মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তো আমরা দেখতে পাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, তারপর হচ্ছে ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, তারপর ঢাকা, মানিকগঞ্জ, দোহার, তারপর হচ্ছে মুকসুদপুর, শিবালয়, তারপর হচ্ছে মাদারীপুর, গোপীনাথপুর, রায়পুর, চাঁদপুর, হাজীগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী, মানিকছড়ি, খাগড়াছড়ি, তারপর হচ্ছে চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে কক্সবাজার, এই অঞ্চলের বেশ কটি জেলার আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে ভোর 6টা থেকে সকাল 8টার মধ্যে। তবে এই যে পরিস্থিতি সেটা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। আমরা চলে আসলাম সকাল 10টার দিকে। আমরা দেখতে পাচ্ছি যে 10টার মধ্যে যে মেঘলা মেঘলা পরিস্থিতি ছিল সেটা কিন্তু অনেকটাই কেটে যেতে শুরু করেছে। এরপর দুপুর 12টার দিকে চলে আসলাম। আমরা চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে দুপুরের দিকে। একই সঙ্গে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হলো জৈন্তাপুর, সিলেট, ছাতক, তারপর হচ্ছে সুনামগঞ্জ, তারপর জগন্নাথপুর, বড়লেখা, ছারখাই, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের শিলচর, তারপর রয়েছে শিলং, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা এখানে দেখা যাচ্ছে যে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে, অর্থাৎ দিনের বেলা কিন্তু বেশ গরম অনুভূত হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কটি জেলা জুড়ে, যেমন পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এই অঞ্চলগুলোতে আগামীকাল শনিবার দুপুরের দিকে বেশ গরম অনুভূত হতে পারে। এরপর বিকেলের দিকে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে বিকেলের দিকে তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে শুরু করেছে এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটা হ্রাস পাবে। এরপর পরের দিন সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রবিবার সকালের দিকে দেখা যাচ্ছে যে দেশের উত্তর পূর্ব অঞ্চলে যে জেলাগুলো রয়েছে মৌলভীবাজার, লাখি, তারপর রয়েছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, ফরিদগঞ্জ, মানিকগঞ্জ, তারপর রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাধান, নেত্রকোনা এবং রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা রয়েছে, যেটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যাবে, একই সঙ্গে পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে। অর্থাৎ রবিবার দেখতে পাচ্ছি যে আমরা যদি আপনাদেরকে যে তাপপ্রবাহের যে পূর্বাভাসটি রয়েছে যে সেখানে যদি নিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগামী রবিবার কীরকম তাপমাত্রা উঠে যেতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী রবিবারের মধ্যে ঢাকা, তারপর ডেমরা, তারপর গাজীপুর, বানিস্থলী, কালিহাতী, ভালুকা, ত্রিশাল এই অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াসের ঘরে বা এর কাছাকাছি থাকতে পারে। অর্থাৎ দুপুর 12টা থেকে বিকেল 3টার মধ্যে বেশ ভালো পরিমাণে গরম অনুভূত হতে পারে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে। আর এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে দিনাজপুর, রংপুর, তারপর রয়েছে কুড়িগ্রাম, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলোতেও তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস বা এর কাছাকাছি থাকতে পারে। অর্থাৎ দুপুরের দিকে বেশ ভালো পরিমাণ গরম অনুভূত হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলের তাপমাত্রা সর্বোচ্চ 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে রেড অ্যালার্ট জারি করতে পারে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে মালদাহ, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, তারপর রয়েছে নলহাটি এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে, যেটা চলতি বছরের প্রথম মৃদু বা তীব্র তাপপ্রবাহ হতে পারে। এরপর আগামী 20 তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 18 তারিখ পর্যন্ত এরকম চলমান থাকতে পারে। এরপর 19 তারিখ থেকে তাপমাত্রা অনেকটাই কমে আসতে পারে। একই সঙ্গে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 20 তারিখ থেকে মেঘ বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে দেশের বেশ কয়েকটি জেলাতে। অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রায় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, একই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর এবং সিলেট বিভাগের সবকটি জেলাতে। অর্থাৎ বৃহস্পতিবার সকাল 6টা থেকে 22শে মার্চ শনিবার বিকেলের মধ্যে এই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই 3 দিন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার টানা 3 দিন দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তীর্ণ অঞ্চল ধরে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। আমরা দেখতে পাচ্ছি শিলচর এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে 40 মিলিমিটার পর্যন্ত, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে বঙ্গোপসাগর এই সময় স্বাভাবিক থাকতে পারে, কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা করা যাচ্ছে না। তো আজকের খবর এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।